তো প্রথমে আমরা আলোচনা করব বাংলাদেশের মোট আয়তন নিয়ে। তো বাংলাদেশে বিভিন্ন উৎস বা বিভিন্ন ডাটাবেজ অনুসারে বা বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুসারে বাংলাদেশের ক্ষেত্রফল হলো 1,47,570 বর্গ কিলোমিটার বা 1,48,460 বর্গ কিলোমিটার। তো এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য পাওয়া যায়, তো সব তথ্যকে সমন্বয় করে এই দুইটা এখানে বলা হয়েছে। তো কিছু উৎস অনুসারে বাংলাদেশের আয়তন 1,47,610 বর্গ কিলোমিটার। তো ভূমি এবং পানির আয়তন যোগ করে এই যে আয়তনটা সেটা নির্ধারণ করা হয়েছে। তথা বাংলাদেশের যে ভূমির যে ক্ষেত্রফল এবং জলাশয়ের যে ক্ষেত্রফল বা সামুদ্রিক যে ক্ষেত্রফল সব মিলে। তো বাংলাদেশের পানির আয়তন সম্পর্কে নির্দিষ্ট কোনো একক বা সংখ্যা বলা কঠিন, কারণ এটি বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়। কেননা বিভিন্ন নদী ভাঙ্গা বা বিভিন্ন সমুদ্র চরে পরিণত হওয়া, বিভিন্ন নদী চরে পরিণত হওয়া তথা যেটাকে আমরা বলি সিকিস্তি পয়স্তি, এ সমস্ত কারণে এর পরিবর্তন ঘটে, যার কারণে এটার অ্যাকুরেট কোনো হিসাব দেওয়াটাই কঠিন। কিন্তু কিছু নির্ভরযোগ্য তথ্য অনুসারে অভ্যন্তরীণ জলাভূমি তথা বাংলাদেশের মোট জলাভূমির আয়তন প্রায় 8,58,460 হেক্টর। তো এর মধ্যে নদী, হাওর, বিল বা অন্যান্য জলাশয় অন্তর্ভুক্ত। তথা এই যে অভ্যন্তরীণ যে জলভূমি এর ভিতরে নদী, হাওর, বিল ও অন্যান্য জলাশয় অন্তর্ভুক্ত। এখন সমুদ্র সীমা, বাংলাদেশের মোট সমুদ্র সীমার আয়তন 1,21,110 বর্গ কিলোমিটার। এটি 2009 সালের আন্তর্জাতিক আদালতের রায় বা মিয়ানমারের কাছ থেকে এবং 2014 সালে ভারতের কাছ থেকে প্রাপ্ত সমুদ্র সীমা অন্তর্ভুক্ত করে যে ক্ষেত্রফলটা পাওয়া যায় সে অনুসারে। সুতরাং বাংলাদেশে পানির আয়তন বলতে অভ্যন্তরীণ নদী, জলাশয় এবং বঙ্গোপসাগরের সমুদ্র সীমা উভয়কে বিবেচনা করা হয়েছে। তো দেখুন, এইখানে এই এত কিছু বিস্তারিতভাবে আলোচনা করার উদ্দেশ্য হলো যে আমরা এটার মাধ্যমে বুঝতে পারবো যে আসলে কতটুকু জলাশয় এবং কতটুকু ভূমি এবং ওই আমাদের কেস মামলা বা বিভিন্ন যে মামলাগুলো দায়ের হয় সেটা সাধারণত ভূখণ্ড বা সমতল ভূমি নিয়েই হয়ে থাকে। কেননা আমরা বিভিন্ন যে ভূমি সংক্রান্ত যে কেস মামলাগুলো এটা সাধারণত বিভিন্ন সমুদ্র বা নদীগর্ভ এগুলো নিয়ে হয়ে থাকে না, এই জন্য মূলত এই বিষয়টা এখানে তুলে ধরা। তো দেখুন, এখন আমি আসবো যে বাংলাদেশে জনগোষ্ঠী বা কতজন লোক বসবাস করে। তো তার উপর ভিত্তি করে আমরা মানুষের মাথাপিছু মামলার একটা পার্সেন্টেজ বের করব এবং ভূমির। তো এখানে 2023 সালের জনশুমারি বা বাংলাদেশের মোট জনসংখ্যা 16,98,28,911, এটা হলো 2023 সাল অনুসারে। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা রিয়েল টাইম জনসংখ্যা গণনাকারী ওয়েবসাইটগুলোর অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে। সাধারণত 2024 এবং 25 সালের জন্য এই 17 কোটি থেকে 18 কোটির মধ্যে অনুমান করা যায়। যেহেতু আমাদের জন্ম এবং মৃত্যু এই দুইটা যেহেতু আমাদের অনবরত চলমান, তো সেক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত কিন্তু এই মানটা যেমনভাবে হ্রাস পাচ্ছে তার থেকেও বেশি বৃদ্ধি পাচ্ছে। কেননা আমাদের জন্ম এবং মৃত্যুর হার কিন্তু এক নয়, আমাদের মৃত্যুর থেকে জন্মের হারটা বেশি। তো 2025 সালে বাংলাদেশে দেওয়ানি মামলার সংখ্যা কত তা সুনির্দিষ্টভাবে বলা যদিও কঠিন, কিন্তু বিভিন্ন প্রতিবেদন বা বিভিন্ন ডাটা অনুসারে যেটা আসে সেটা নিয়ে মূলত এই ভিডিওতে আমি উল্লেখ করব। তো মামলার সংখ্যা প্রতিনিয়ত পরিবর্তনশীল, কিছুটা জন্ম মৃত্যুর মতো, যে কিছু মামলা নিষ্পত্তি হচ্ছে, আবার কিছু মামলা দায়ের হচ্ছে বা কিছু মামলা তৈরি হচ্ছে। তো মামলা যদি একটা নিষ্পত্তি হয়, সেখানে দেখা যায় যে কয়েক গুণ মামলা আবার নতুন করে আদালতে দায়ের হয়। তো কোনো বছরের জন্য মামলার সঠিক পরিসংখ্যান সাধারণত সেই বছরের শেষ হওয়ার পর প্রকাশিত হয়। তথা মামলা একটা মামলা বা একটা দেশে একটা বছরে কতগুলো মামলা হলো সেটা আসলে বাৎসরিক যখন মামলার যখন গণনা যখন করা হয় সেটাই তখন প্রকাশিত হয়। তবে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের আদালতগুলোতে বিচারাধীন মামলার সংখ্যা একটি বিশাল চ্যালেঞ্জ। তো এখানে এই তথ্য 2024 সালের 31শে ডিসেম্বর তথা the financial express এর এক প্রতিবেদন অনুযায়ী 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত দেশের আদালতগুলোতে বিচারাধীন মামলার সংখ্যা ছিল প্রায় 45.16 লাখ। তো এর মধ্যে দেওয়ানি এবং ফৌজদারি তথা 24 সালের যে প্রতিবেদন ছিল, 24 সালের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে মামলার সংখ্যা ছিল কত? বাংলাদেশে মামলার সংখ্যা ছিল 45.16 লাখ। তো এর ভিতরে দেওয়ানি এবং ফৌজদারি উভয় মামলায় অন্তর্ভুক্ত ছিল। তো অতীতে প্রকাশিত কিছু পরিসংখ্যান থেকে দেওয়ানি মামলার একটি আনুমানিক ধারণা তথা এখান থেকে ফৌজদারি মামলা এবং দেওয়ানি মামলাকে যদি আমরা আলাদা করে ফেলি, তাহলে অতীতে প্রকাশিত কিছু পরিসংখ্যান থেকে দেওয়ানি মামলা একটি আনুমানিক ধারণা পাওয়া যায়। যেমন 2023 সালের শেষের দিকে আইনমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী দেশে বিচারাধীন মোট মামলা ছিল 45.16 লাখ। তো 45.16 লাখের মামলার মধ্যে প্রায় 16.47 লাখ ছিল দেওয়ানি মামলা। তো 16.47 লাখ ছিল দেওয়ানি মামলা। তো এটাকে 16 দশমিক এখন যেহেতু 2023 সাল, তো প্রতি বছর নতুন মামলা দায়ের হয় এবং কিছু মামলা নিষ্পত্তি হয়, তাই দেওয়ানি মামলার সংখ্যাও প্রতিনিয়ত আমি আগে যেটা বললাম যে পরিবর্তিত হচ্ছে। তো 2025 সালের সঠিক সংখ্যা জানতে হলে বছরের শেষে সুপ্রিম কোর্ট বা আইন ও বিচার মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত সরকারি প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। তথা আপনারা যদি এবছরের যদি অ্যাকুরেট হিসাব যদি জানতে চান, তাহলে যখন আইন ও বিচার বিভাগ যখন মামলার যে প্রতিবেদন, মামলার গণনাকৃত যে প্রতিবেদনটা যখন প্রকাশ করবে তখন মূলত জানা যাবে। কিন্তু
সময়।
বর্তমান এই মামলার সংখ্যা 16.47 থেকে 18 লক্ষ ওভার দেওয়ানি মামলা, শুধুমাত্র দেওয়ানি মামলার যে পরিমাণ সেটা। তো বাংলাদেশে মোট মামলার সংখ্যা 45.16 লাখ। তো দেওয়ানি মামলা এখানে যেহেতু আমরা 2023 সালের যে মামলার যে আনুমানিক যে মামলার যে প্রতিবেদন সে অনুসারে এখন প্রায় 18 লক্ষ প্রায়, এবং ফৌজদারি মামলা 27.16 লক্ষ প্রায়। যেহেতু আমাদের বাংলাদেশের এখন আমরা যেহেতু আপনারা বুঝতে পারছেন যে আমি কেন আগে বাংলাদেশের যে আয়তন সেটা নিয়ে আলোচনা করলাম, যেহেতু আমাদের বাংলাদেশে 1,47,570 বর্গ কিলোমিটার, তো এখানে দুইটা যেহেতু দেওয়া আছে, তো এখানে সমন্বয় করা হয়েছে। তো সেহেতু বিভিন্ন জায়গায় বা বিভিন্ন স্থানে 1 লক্ষ সব থেকে বেশি স্থানে যেটা প্রকাশ পায় সেটা হলো 1 লক্ষ। বাংলাদেশের আয়তন হলো 1,47,570 বর্গ কিলোমিটার। তো সেই সূত্রপাত অনুসারে আমাদের সেই সূত্রপাত অনুসারে প্রতি বর্গ কিলোমিটারে 12.19টি মামলা রয়েছে। তথা আমরা যদি প্রতি বর্গ কিলোমিটার ধরি, এক বর্গ কিলোমিটারের ভিতরে আমাদের 12.19টা মামলা আছে। তো বাংলাদেশে 100 মানুষের মধ্যে যদি আমরা দেওয়ানি মামলা শুধুমাত্র এটা হলো দেওয়ানি মামলা শুধুমাত্র, তো আমরা যদি বাংলাদেশে যদি 100 মানুষের মধ্যে যদি আমরা কতজন দেওয়ানি মামলায় জড়িত এই বিষয়টা নিয়ে যদি আমরা অ্যানালাইসিস করতে যাই, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে 100 মানুষের মধ্যে প্রায় 1% মানুষ ভূমি সংক্রান্ত মামলায় জড়িত। এবং যদি আমরা ফৌজদারি মামলার কথা যদি আমরা বলতে যাই, তো বাংলাদেশে 100 মানুষের মধ্যে প্রায় 1.51% মানুষ ফৌজদারি মামলায় জড়িত। মামলার অ্যাভারেজ রেশিওটা যদি বের করি, তাহলে সেটা হোক দেওয়ানি মামলা বা হোক সেটা ফৌজদারি মামলা, তো অ্যাভারেজে বাংলাদেশে শতকরা 2.51% প্রায় মানুষ মামলায় জড়িত। তো এর ভিতরে 1% হলো ভূমি সংক্রান্ত মামলায় জড়িত, আর বাকিটা হলো 1.51%।